Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা দেখো ক্লাস নাইনের রায় ও মার্টিন প্রশ্নবিচিত্রা থেকে page number two sixty one, এখানে ভৌত বিজ্ঞানের যে দুই নম্বর সেটটা দেওয়া হয়েছে, Bagbazar multipurpose girls high school government sponsored, এই স্কুলের আমরা প্রশ্নপত্রটি সলভ করে নেব। দেখো প্রথমে গ্রুপ এ তে তোমাদের এমসিকিউ দেওয়া থাকে, আটটা এমসিকিউ দেওয়া থাকে, সেগুলো আমরা দেখে নেব। প্রথম এমসিকিউ বলছে দেখো যে এসআইতে মূল এককটি হলো, মূল একক মানে যে এককগুলো তৈরি করতে গেলে অন্য কোনো এককের সাহায্য নিতে হয় না, অন্য এককের সাহায্য ছাড়াই কিন্তু গঠিত হয়। দৈর্ঘ্য, ভর, সময় এগুলো হচ্ছে মূল একক। আর এসআইতে সাতটা মূল একক আছে, তাই না? তাহলে এখানে আমরা কিলোগ্রাম যেটা ভরের একক সেটা পাচ্ছি মূল একক, বাদ বাকি এই তিনটে যেগুলো রয়েছে পাস্কাল, নিউটন, ওহম, এগুলো হচ্ছে লব্ধ একক। এরপরে দৈর্ঘ্য পরিমাপের সবচেয়ে বড় একক যেটা সেটা হচ্ছে পারসেক, সেটা আলোকবর্ষ থেকেও কিন্তু বড়, তাই না? পারসেকটা হচ্ছে থ্রি পয়েন্ট টু সিক্স আলোকবর্ষ। আমরা যখন ক্লাসগুলো প্রোভাইড করেছিলাম সেখানে কিন্তু পরিমাপ চ্যাপ্টারে সম্পূর্ণটা যেহেতু কমপ্লিট হয়ে গেছে, এখন বল ও গতি চ্যাপ্টারটা পড়ানো হচ্ছে এবং প্রত্যেকটা কনসেপ্ট খুব সহজ করে বোঝানো হচ্ছে। তোমরা যারা প্রথমবার চ্যানেলটিতে এসছো অবশ্যই প্লেলিস্ট পাবে, এই ভিডিও ডেসক্রিপশন বক্সের মধ্যেও প্লেলিস্ট পেয়ে যাবে এবং আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশানে গিয়েও তোমরা ক্লাস নাইনের সমস্ত সাবজেক্টের প্লেলিস্ট পেয়ে যাবে, সেখান থেকে ভৌত বিজ্ঞানের ক্লাসগুলো অবশ্যই দেখে নিও। এরপরে কার্যের মাত্রীয় সংকেত, কার্য মানেই হচ্ছে কার্য এবং শক্তি দুটোর মাত্রা কিন্তু একই হয়। বল ইন্টু সরণ, বল হচ্ছে M L T to the power minus two into সরণ মানে হচ্ছে এল, তাহলে আবার এল গুণ করলে এল ইন্টু এল মানে এল স্কোয়ার হয়ে যাবে, তাহলে M L square T to the power minus two. সমত্বরণে গতিশীল একটি কণার প্রাথমিক বেগ ইউ, অন্তিম বেগ ভি হলে কণাটির গড় বেগ, গড় বেগ মানে প্রাথমিক প্লাস অন্তিমকে দুই দিয়ে ভাগ করো, তাহলে গড় বেগ পেয়ে যাবে, অপশন বি। এরপরে নেক্সট বলছে এক এমজি ভরসম্পন্ন একটি বস্তুতে এক ডাইন বল প্রয়োগ করলে বস্তুটিতে ত্বরণ কত হবে। আমরা এখানে দেখো দুটো আলাদা আলাদা জিনিস পাচ্ছি, আমি এখানে একবার মুছে দিয়ে তোমাদের দেখাচ্ছি। একটা দেওয়া হচ্ছে মিলিগ্রামে, একটা মিলিগ্রামে দিয়েছে দেখো এই যে ভরটা, আর বলটা দিয়েছে ডাইনে। এবার এক মিলিগ্রাম ভালো করে বোঝো, এক মিলিগ্রাম কিন্তু সিজিএস একক নয়, সেটা এসআই মানে গ্রামটা হচ্ছে সিজিএস একক এবং এসআইটা হচ্ছে কিলোগ্রাম, এসআই হচ্ছে কিলোগ্রাম ভরের। তাহলে মিলিগ্রাম এক হাজার গ্রাম, এক হাজার মিলিগ্রামে এক গ্রাম হয়, তাই না? তাহলে এক এক হাজার গ্রামে যদি এক সরি এক হাজার মিলিগ্রাম, এক হাজার মিলিগ্রামে যদি এক গ্রা এক গ্রাম হয়, এক হাজার মিলিগ্রামে এক গ্রাম, তাহলে এক মিলিগ্রাম মানে কত? এক মিলিগ্রাম মানে হচ্ছে ওয়ান বাই এক হাজার, তাই না? এত গ্রাম, এত গ্রাম, এত গ্রাম মানে ten to the power minus three gram, তাহলে এক মিলিগ্রাম মানে ten to the power minus three gram. এটাকে যদি আমরা কেজিতে প্রকাশ করি তাহলে আবার ten to the power minus ten to the power three মানে হাজার দিয়ে ভাগ, হাজার দিয়ে আবার যদি ভাগ করি তাহলে ten to the power minus six KG হয়।
তাই না? ছোট থেকে বড় এককে গেলে আমাদের ভাগ করতে হয়। তাহলে মিলিগ্রাম যেহেতু এক হাজার মিলিগ্রামে এক গ্রাম হয়, তাহলে এক হাজার মিলিগ্রাম মানে এক গ্রাম, এক মিলিগ্রাম মানে বাই হাজার। একই রকমভাবে এক হাজার গ্রামে এক কেজি হয়, এক হাজার গ্রামে আমাদের এক কেজি হয়, কেমন? এক হাজার গ্রামে এক কেজি, তাহলে এক গ্রামে হবে বাই এক হাজার মানে টেন টু পাওয়ার থ্রি। তাহলে প্রশ্ন হচ্ছে টেন টু পাওয়ার মাইনাস থ্রিতে কত? তাহলে টেন টু পাওয়ার মাইনাস থ্রি উপরে যাবে, এইটা যখন উপরে যাবে তখন আরও মাইনাস থ্রি চলে আসবে, তাই না? তাহলে মাইনাস থ্রি, এটা উপরে গেলে মাইনাস থ্রি হয়ে যায়, তার মানে ten to minus six. সোজা কথায় কিলোগ্রাম থেকে মিলিগ্রাম যাবে, দেখবে একের পর ছটা শূন্য হয়, তাহলে উল্টো দিকে গেলে ten to minus six KG হয়। এবার ডাইন থেকে যদি আমরা নিউটনে প্রকাশ করতে যাই, ডাইন থেকে টেন টু the পাওয়ার আমাদের কত দিয়েছে দেখো এখানে আমাদের এই প্রশ্নে বল বলেছে এক ডাইন, এক ডাইনকে আমরা যদি নিউটনে প্রকাশ করতে চাই, নিউটনে প্রকাশ করতে গেলে ten to power minus five newton হবে। যেহেতু এক নিউটন, এক নিউটন মানে ten to the power five dyne, ten to power five dyne, তাহলে সেখানে উল্টো, তাহলে এক ডাইন মানে কত? Ten to power minus five newton হয়ে যাবে। এবার আমরা যদি বসাই, এই জায়গাটা আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি, আর না হলে আমি এখানে লিখছি, বল মানে F is equal to M A হচ্ছে সূত্র, বল মানে হচ্ছে ভর ইন্টু ত্বরণ। আমাকে এখানে কি করতে হবে? ত্বরণ বের করতে হবে, এ বার করতে হবে। এ মানে কি হবে? এমটা নিচে চলে আসবে, তাহলে F by M, F by M হবে। তাহলে বল যেটা আমরা পেলাম এখানে যে ten to the power minus five, সেটা হচ্ছে বল এত নিউটন, ভাগ ভর কত? Ten to the minus six, ten to the minus six বসাবে। এবার উপরে তুলবে সূচকের নিয়ম, সূচকের গণিতের ক্লাস আশা করি তোমরা নিজেরা সূচকের অঙ্কগুলো করেছো, সেখানে তোমরা দেখেছো যে উপরকার পাওয়ার মাইনাস ফাইভ আগে লিখতে হয়, নিচে ten to power minus six আছে, যখন উপরে যাবে তখন ভাগে পাওয়ারটা কী হয়? বিয়োগ হয়, তাহলে মাইনাস দিয়ে minus six, minus minus six, তাহলে মাইনাস মাইনাস কী হয়ে যাচ্ছে? Plus six. এবার ছয় থেকে পাঁচ বাদ দিলে কত হয়? দশ, ছয় থেকে পাঁচ বাদ দিলে এক হয়, তাহলে টেন টু পাওয়ার ওয়ান মানে টেনই হয়। তাহলে এখানে আমি দশ মিটার পার সেকেন্ড পাচ্ছি, দশ মিটার পার সেকেন্ড পাচ্ছি। ওকে, তাহলে এটা হচ্ছে আমার, আচ্ছা দশ মিটার পার সেকেন্ড, এটা সেকেন্ড স্কোয়ার যেহেতু ত্বরণ, তাহলে দশ মিটার পার সেকেন্ড স্কোয়ার এটা হবে ওই বস্তুটার ত্বরণ, এই যে অপশান বি। যারা একদমই সহজ করে পারবে করতে, যে এক মিলিগ্রাম, মিলিগ্রাম থেকে আমরা কিলোগ্রামে যাব, তাহলে মিলিগ্রামের পরে আমাদের কী হবে? Centigram, decigram, gram, decagram, hectogram, kilogram. তার মানে এটা হচ্ছে ten to the power minus six KG, তাই না? আর যেটা হচ্ছে বল এক ডাইন থেকে এক নিউটনে করতে যাব, তাহলে ডাইন থেকে নিউটনে করব, কত newton? Ten to minus five newton. তাহলে এটা কত হয় হিসাব করলে হয়ে যাচ্ছে টেন। তাহলে এত মিটার পার সেকেন্ড স্কোয়ার, এটা হচ্ছে বেগ। ওকে, শর্টকাট করতে পারলে অবশ্যই ভালো, সবাই হয়তো ঠিক করে বুঝতে পারবে না, তাই জন্য এতটা এক্সপ্লেন করতে হলো। নেক্সট কোয়েশ্চেন, আলফা কণা এটা দ্বি ধনাত্মক আহিত হিলিয়াম আয়ন।
সাত নম্বর প্রশ্ন, একটি ত্রিযোজী ক্যাটায়নের ইলেকট্রন সংখ্যা দশ হলে মৌলটির পরমাণু ক্রমাঙ্ক। ত্রিযোজী, তাহলে যোজ্যতা তিন, যোজ্যতা যদি এখানে তিন হয় তাহলে সেখানে মৌলটার পরমাণু ক্রমাঙ্ক কত হবে? যোজ্যতা মানে থ্রি প্লাস হয়তো হয়েছে, ক্যাটায়ন যেহেতু বলেছে তাহলে কোনো একটা মৌল সেটা এক্স থ্রি প্লাস হবে, ক্যাটায়ন হয়েছে, ক্যাটায়ন হয়েছে, তাহলে কি করেছে সে? ইলেকট্রন ছেড়েছে, তিনটে ইলেকট্রন ছেড়েছে বলেই সে কি করেছে, এরকম হয়েছে। নিয়ে সেই ক্যাটায়নের মধ্যে ইলেকট্রন আছে দশটা বলছে, দশটা ইলেকট্রন আছে, তাহলে মৌলটাতে কটা ছিল? আগে আরও তিনটে বেশি ছিল, তাই না? তাহলে দশ প্লাস তিন মানে তেরোটা ইলেকট্রন এখানে কিন্তু ছিল। কোন পরমাণুতে শুধুমাত্র একটা কক্ষপথ আছে? হাইড্রোজেন ক্ষেত্রে হাইড্রোজেনের নিউক্লিয়াসের মধ্যে একটা প্রোটন থাকে এবং প্রথম কক্ষপথে একটা কি করে ইলেকট্রন কিন্তু আবর্তন করে, যেহেতু এর পারমাণবিক সংখ্যা এক, তার মানে একটাই কক্ষপথ। গ্রুপ বি, সত্য না মিথ্যা? এখানে প্রথমটা দিয়েছে দেখো, অভিকর্ষের ক্রিয়ায় অবাধে পতনশীল বস্তুর ত্বরণ কিন্তু থাকে, ত্বরণহীন হয় না, তাহলে মিথ্যা। দুটি লোহার বলের ওজন একটা এক কেজি বলেছে আর একটা বলে দিয়েছে দেখো এখানে পঞ্চাশ কেজি। কোনটার গতিজাড্য বেশি? যেটার ভর বেশি হবে তার গতিজাড্য বেশি, তাহলে এক কেজির তার গতিজাড্য বেশি। নিউটনের কোন গতিসূত্র থেকে রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্র প্রকাশিত প্রতিষ্ঠিত হয়? তৃতীয় গতিসূত্র। ক্রিয়া প্রতিক্রিয়া পরস্পরকে প্রতিমিত করতে পারে না। এই বাকি যে প্রশ্নগুলো আছে এই জায়গাটা তোমরা চাইলে স্ক্রিনশট নিতে পারো, আমি আনসারগুলো তোমাদের বলে দিচ্ছি। দেখো প্রথম প্রশ্নগুলো হয়ে গেছে, এগুলো আনসার হয়ে গেছে। ক্রিয়া প্রতিক্রিয়া প্রতিমিত করতে পারে না। সাধারণ স্কেলের লঘিষ্ঠ ধ্রুবক হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান সেন্টিমিটার, এক মিলিমিটারও বলতে পারো। মাত্রা নেই কিন্তু একক আছে এমন ভৌত রাশি হচ্ছে ঘনকোণ, তার কারণ এর একক হচ্ছে স্টেরেডিয়ান। দীপন প্রাবল্যর এসআই একক হবে ক্যান্ডেলা। নিউট্রনবিহীন একটি পরমাণু হচ্ছে সাধারণ হাইড্রোজেন বা প্রোটিয়াম। আর এই যে পরমাণুটা দিয়েছে এখানে প্রোটন কটা আছে? নটা, যেহেতু পারমাণবিক সংখ্যা নয়। ইলেকট্রন কটা? যটা প্রোটন থাকে ততগুলো ইলেকট্রন থাকে, তাহলে এটাও নটা হবে। আর আধানগ্রস্ত কণার সংখ্যা, আধানগ্রস্ত কণা মানে কি? প্রোটন আর নিউট্রনের যোগফল, কারণ প্রোটনেরও চার্জ থাকে, নিউট্রনেরও, এই সরি প্রোটন এবং ইলেকট্রনের যোগফল, প্রোটন আর ইলেকট্রন, নিউট্রনের তো কোনো চার্জ থাকে না, তাহলে প্রোটন নটা ইলেকট্রন নটা হয়ে যাচ্ছে আঠেরোটি। এটা হচ্ছে আধানযুক্ত কণার যোগফল। শেষে এখানে সাত নম্বরে বিবৃতি দিয়েছে যে কোনো মৌলের পারমাণবিক সংখ্যাই হলো ওই মৌলের মূলগত ধর্মের নির্ণায়ক, এটা অবশ্যই কী হবে? সত্য হয়ে যাবে। এরপরে তিনের এক প্রথম প্রশ্ন বলছে সুবেদিতা সূত্র, এটা আমরা আগের যে সেট সেখানেও পেয়েছিলাম যে তুলাদণ্ড দুটো দীর্ঘ হালকা হবে, তুলাপাত্র দুটি হালকা এবং সূচকটা যত সম্ভব দীর্ঘ হবে, এগুলো লিখবে। সরণের মাত্রা হচ্ছে এল, এটা বামপক্ষ। আর আমাকে যেহেতু বলেছে যে এস সমান, এই এস সমান half A to the power A T to the power four, এটা আমাকে ঠিক না ভুল সেটা বার করতে হবে, মাত্রাগতভাবে ঠিক আছে কিনা। তাহলে বাম দিকের মাত্রা বার করলাম আমরা, এস মানে তো সরণ, তার মাত্রা হচ্ছে দৈর্ঘ্যর মাত্রা মানে এল। ডান দিকে half A T A T to the power four আছে, তাহলে A T to the power ফোরের মাত্রা বার করবো, যেহেতু হাফটা তো সংখ্যা সেটা বাদ দিলাম। তাহলে এ মানে ত্বরণ, ত্বরণের মাত্রা হচ্ছে L T to the power minus two এবং টাইম, টাইমের মাত্রা হচ্ছে টি, তাহলে T to the power four, যেহেতু ফোর আছে, হিসাব করছি আমরা, গুণে পাঁচ যোগ হয় তাহলে মাইনাস দুই আর প্লাস ফোর, এখানে হয়ে যাচ্ছে টি টু the power two বা এল টি স্কোয়ার। তাহলে বাঁ দিকে আমরা পাচ্ছি এস এর মাত্রা যেটা সেটা পাচ্ছি এল, আর ডান দিকে পাচ্ছি L T to the power two মানে এল টি স্কোয়ার। তাহলে দুই দিক কিন্তু সমান হচ্ছে না, তাহলে মাত্রাগতভাবে আলাদা হচ্ছে, মানে এই সমীকরণটাই ভুল রয়েছে, সঠিক নয়। এরপরে অথবা দিয়ে প্রশ্ন, মিটারের সংজ্ঞা, এগুলো তোমরা পারবে, আমাদের ফার্স্ট ক্লাসে হয়ে গেছে। সেকেন্ডের সংজ্ঞা এগুলো তোমরা করে নিও। এরপরে তিনের দাগের এটা আমরা এক্সপ্লেন করেছি যে ত্বরণের সংজ্ঞায় প্রতি সেকেন্ড কথাটা দুবার আসে কেন, তার কারণ ত্বরণ মানে হচ্ছে বেগের বৃদ্ধি বাই সময়। বেগ মানে কি? বেগ মানে আবার সরণ বাই সময়। তাহলে ওপরকার বেগটাকে আমরা ভেঙে লিখলাম সরণ বাই সময়, আর নিচে যে সময় ছিল সেটা এখানে লিখেছি। এবার তাহলে আমরা কী লিখবো এটাকে? সরণের একক বাই সময়ের একক। আর এই সময়ের একক নিচে যেটা আছে, এই যে এই জিনিসটা যেটা আছে সেটার নিচে কিছু নেই মানে কী আছে? সেটার নিচে কিছু নেই মানে এক আছে। তাহলে এই নিচেকার পুরো জিনিসটাকে আমরা যদি গুণের আকারে লিখি তাহলে এক বাই সময়ের একক হবে। তাহলে নিচে দেখো এখানেও সময় আর এখানেও সময়, তাহলে দুটো সময় হচ্ছে, তাহলে উপরে সরণের একক আর নিচে সময় ইন্টু সময় মানে সময় এককের স্কোয়ার। এ কারণে এখানে আমাদের দুবার কিন্তু আসে, একবার আসছে আমাদের বেগ বোঝানোর জন্য আর একবার বেগ বৃদ্ধির হার বোঝানোর জন্য। চার নম্বর প্রশ্ন, একটি খেলনা গাড়ি কুড়ি সেন্টিমিটার পার সেকেন্ড বেগে চলছিল, এক মিটার দূরে যাওয়ার পর ওই গাড়ির বেগ তিরিশ সেন্টিমিটার পার সেকেন্ড, গাড়িটির ত্বরণ কত? যে ডেটাগুলো দেওয়া আছে, প্রাথমিক বেগ, অন্তিম বেগ, দূরত্ব, সেগুলো আমরা বের করলাম। আমাদের সূত্র হচ্ছে V square is equal to U square plus two A S. যখন কোনো বস্তুকণা ত্বরণ সহ গতিশীল হয় তখন এটা সূত্র। এবার আমরা কি করব, টু এ এস মানে কি, টু এ এস মানে এই ইউ স্কোয়ারটা এদিকে গেলে মাইনাস হয়ে যাবে, তাহলে V square minus U square. A কত হবে, তাহলে টু আর এসটা এদিকে আসবে, তাহলে ভাগ হয়ে গেল। এবার সব মানগুলো বসিয়ে দেবো আমরা, মান বসিয়ে দেওয়ার পর টু পয়েন্ট ফাইভ এত মিটার পার সেকেন্ড স্কোয়ার পাবো আনসার।
এরপরে নেক্সট আমাদের কোশ্চেন বলছে রোলার টানা এবং ঠেলার মধ্যে কোনটা সুবিধাজনক? অবশ্যই আমাদের টানাটা বেশি সুবিধাজনক হয়। কেন টানা সুবিধাজনক? তার কারণ দেখো, এইখানে প্রথমে টানছে এই জিনিসটাতে, এখানে ধরো রোলারের চাকা, এটা দেওয়া আছে রোলারের চাকা, কেমন, নিয়ে ওই ও এ রেখা বরাবর এরকমভাবে বল প্রয়োগ করা হচ্ছে, এরকমভাবে বলটা কিন্তু প্রয়োগ করছে, কেমন। তাহলে এই বলটা যদি দুটো উপাংশ আমরা ভাগ করি, একটা হচ্ছে অনুভূমিক উপাংশ মানে মাটির সমান্তরাল, সেটা হচ্ছে দেখো ও বি, এটা হচ্ছে অনুভূমিক উপাংশ, আর একটা উল্লম্ব মানে খাড়া উপাংশ ও সি। যদি আমরা ভাগ করি তাহলে এই ও বি যে উপাংশটা আমরা পাচ্ছি সেটা সামনের দিকে এগোতে সাহায্য করে, আর ও সি উপাংশ যেটা সেটা ওই বলটার, বল তো নয় এখানে, ওই চাকাটা, চাকাটার ওজনের সঙ্গে মানে কি করে বিপরীতমুখী কাজ করে, তার জন্য রোলারের ওজনটাকেও কমিয়ে দেয়। ওকে, তাহলে রোলারের ওজনটাকে কমিয়ে দিচ্ছে, তাহলে আমি সহজে কিন্তু টেনে নিয়ে যেতে পারবো। কিন্তু যদি ঠেলার দিকটা দেখি আমরা, এখানে ঠেললে কি হচ্ছে দেখো, এরকমভাবে ঠেলছি আমি এই জায়গাটাতে, তাহলে নিচের দিকে এরকমভাবে বল প্রয়োগ করছি, এই যে নিচের দিকে বল প্রয়োগ করছি, তাহলে এখানে ওবি বরাবর অনুভূমিক উপাংশ, ওবি বরাবর অনুভূমিক উপাংশ মাটির সমান্তরাল, আর এইদিকে আমার খাড়া উপাংশ। যেই দিকে দেখো এই যে এই দিকটা আমার যে দিকটা দেখো ওসি বরাবর উল মানে আচ্ছা প্রথমে ওবি যেটা সেটা তো সামনে এগিয়ে যেতে সাহায্য করছে, অসুবিধা নেই এই জায়গাটা, কিন্তু এই যে নিচেরটা উল্লম্ব উপাংশ সেটা কিন্তু আবার ওলার মানে রোলার যেটা রয়েছে রোলারের যেটা ওজন সেদিকেই কাজ করছে, তাহলে আরও ওজনটা বেশি হয়ে যাবে, তাই না? ওজনটা কিন্তু আরও বেড়ে যাবে। আগে কি হচ্ছিল, রোলারের ওজন এইদিকে আর উল্লম্ব উপাংশ উপর দিকে কাজ করছিল, কিন্তু এখানে রোলারের ওজন যেদিকে কাজ করছে সেই দিকেই উল্লম্ব উপাংশ সেদিকে কাজ করছে, তাহলে ওজনটা বেশি হবে, বেশি হলে কিন্তু ঠেলাটা বেশি সুবিধা মানে ঠেলাটা কষ্টকর হবে। তার জন্য আমরা দেখতে পাচ্ছি যে রোলারকে ঠেলা অপেক্ষা টানা বেশি সুবিধাজনক। এরপরে সামন্তরিকের সূত্র, এই সূত্রটা তোমরা করবে, আমি এটা টেক্সট বুক থেকে দেখিয়েছি। আমি মেনলি প্রান্তিকের টেক্সট বুক ব্যবহার করি বা ভট্টাচার্য ব্রাদার্সের যে বই রয়েছে সেখান থেকে তোমাদের দেখাই, ক্লাসগুলোও করি। এখানে সামান্তরিকের যেটা সূত্র বলছে যে একই বিন্দুতে ক্রিয়ারত দুটি সমজাতীয় বলকে কোনো সামান্তরিকের দুটি সন্নিহিত বাহু, সামান্তরিকের সন্নিহিত বাহু মানে এই দুটো পাশাপাশি বাহু, সন্নিহিত বাহু দ্বারা মানে মানে ওদিকে যদি সূচিত করি তাহলে সামান্তরিকের সন্নিহিত বাহু দুটির ছেদবিন্দু দিয়ে অঙ্কিত কর্ণ, এই ছেদবিন্দু দিয়ে অঙ্কিত কর্ণটা কী হবে, ওই দুটি লব মানে লব্ধি বলটাকে এবং লব্ধি বলের মান এবং দিকটাকে কিন্তু সূচিত করবে।
কেমন? এটা হচ্ছে আমাদের মানে বিবৃতি, মানে এদিকে যদি এফ ওয়ান এদিকে যদি এফ টু কাজ করে তাহলে সামান্তরিক একটা গঠিত হচ্ছে। দেখো যে ও এ সি বি এটা একটা সামান্তরিক গঠিত হচ্ছে, তাহলে ও এ এবং ও বি অভিমুখে দুটো বল কাজ করছে, তাহলে সেখানে কি হবে, আমাদের লব্ধি বলটা কোন দিকে কাজ করবে, ও সি বরাবর কাজ করবে, সামান্তরিকের কর্ণ বরাবর কাজ করবে। ওকে, নেক্সট হিলিয়াম পরমাণুর ক্ষেত্রে বলছে হিলিয়াম থ্রি প্লাস গঠিত হবে কি? হিলিয়াম এমনিতেই হাইড্রোজেনের পরের মৌল, হাইড্রোজেন হিলিয়াম, দুটো ইলেকট্রন থাকে, তাহলে সে দুটোই ছাড়তে পারবে, সব থেকে বেশি দুটোই ছাড়তে পারবে। তার কাছে তো আর তিনটে নেই যে তিনটে ছেড়ে সে হিলিয়াম থ্রি প্লাস তৈরি হবে, তাহলে এটা কিন্তু কখনোই সম্ভব নয়। এরপরে ছয় নাম্বার বলছে একটি পরমাণুর যোজ্যতা কক্ষে এম কক্ষে দুটো ইলেকট্রন আছে, মৌলটির পরমাণু ক্রমাঙ্ক কত? প্রথম কক্ষ হচ্ছে কে, তারপরে এল, তারপরে এম। প্রথম কক্ষে সর্বাধিক দুটো ইলেকট্রন, তারপরে আটটা, তারপরে আঠেরোটা ইলেকট্রন থাকতে পারে। কিন্তু লাস্ট কক্ষে বলছে কটা ইলেকট্রন আছে, দুটো, তাহলে মোট কটা ইলেকট্রন হয়ে গেল, যোগ করো, যোগ করলে আমরা পেয়েছি বারো, তারপরে পরমাণু ক্রমাঙ্ক বারো, এটা লিখতে হবে। আর এটা কোন মৌল, এটা হচ্ছে বারো নম্বর মৌল মানে ম্যাগনেসিয়াম। নেক্সট দুটো মৌল দিয়েছে, এই দুটো মৌল দেখো দুটোরই পারমাণবিক সংখ্যা আলাদা আলাদা, ভর সংখ্যা আলাদা আলাদা, কিন্তু যদি আমরা মাইনাস করি চল্লিশ থেকে কুড়ি, ভর সংখ্যা থেকে পারমাণবিক সংখ্যা মাইনাস করলে কুড়িটা নিউট্রন পাই, এখানেও উনচল্লিশ থেকে উনিশ বাদ দিলে কুড়িটা নিউট্রন পাই, তাহলে এদের দুটোরই নিউট্রন সংখ্যা সমান, মানে এরা হচ্ছে পরস্পর আইসোটোন। নেক্সট পরমাণু আয়নের মধ্যে কোনটা সুস্থিত এবং কেন? অবশ্যই আয়নটা সুস্থিত, তার কারণ পরমাণুরা কী করে, ইলেকট্রন গ্রহণ বা বর্জন করে তার কাছাকাছি মানে নিকটতম নিষ্ক্রিয় মৌলের মতো সুস্থিত ইলেকট্রন বিন্যাস লাভ করার চেষ্টা করে। সালফারের ক্ষেত্রেই দেখো, সালফার হচ্ছে ষোলো, ইলেকট্রন বিন্যাস দুই কমা আট কমা ছয়, দুটো ইলেকট্রন সে গ্রহণ করবে, দুটো ইলেকট্রন গ্রহণ করে এস বাই নেগেটিভ তৈরি হবে, তাহলে দুটো ইলেকট্রন গ্রহণ করলে তখন এম কক্ষে কটা হয়ে যাবে, আটটা হয়ে যাবে, তাহলে দুই কমা আট কমা আট, এটা হচ্ছে হিলিয়াম নিয়ন আর্গন, আর্গনের ইলেকট্রন বিন্যাস, আর্গন একটা নিষ্ক্রিয় গ্যাস, তাহলে নিষ্ক্রিয় গ্যাসের মতো সুস্থিত ইলেকট্রন বিন্যাস লাভ করছে, ফলে সে আরও বেশি স্টেবল হয়ে যাচ্ছে, সুস্থিত হয়ে যাচ্ছে। তার জন্য আমরা বলবো যে ওই সালফার থেকে এস বাই নেগেটিভ মানে পরমাণু থেকে আয়নটা বেশি সুস্থিত। বিভাগ ঘ, গ্রুপ ডি, এটা আমরা আগের যে সেট সেখানে করেছিলাম, এবং সেখানে দেখো মানে আমাদের চারের দুই আগের সেটে ছিল অসমাকৃতিক বস্তুর আয়তন। একই রকমভাবে আয়তনটা বের করার পর প্রথমে যেহেতু আমরা বস্তুর ভর মেপে রাখবো, তাহলে বস্তুর ভর কে আমরা আয়তন দিয়ে ডিভাইড করে দেবো, তাহলে কিন্তু ঘনত্ব পেয়ে যাব। আগের ক্লাসে কিন্তু বোঝানো হয়েছে এই জিনিসটা, দেখে নিও। নেক্সট, অথবা দিয়ে প্রশ্ন, একটি ড্রপারের এক ফোঁটা জলের আয়তন মাপনিক চোঙ এবং এবং ড্রপারের সাহায্যে কীভাবে নির্ণয় করবে। এখানে আমি যে জিনিসটা দিয়েছি এখানে শুধু বলেছি যে উত্তরে কালির বদলে জল লিখবে, মানে একটা খালি শুষ্ক মাপনি চোঙ নিয়ে তাদের ড্রপার সাহায্যে ধরি একশো ফোঁটা জল ফেলা হলো, কেমন?
মাপনী চোঙে জলের আয়তন মাপা হলো, এরপর আয়তনকে একশো ভাগ দিয়ে ভাগ করে এক ফোঁটা জলের আয়তন নির্ণয় করা হলো। সুতরাং জলের আয়তন যদি ভি ঘন সেন্টিমিটার হয় আর একশো ফোঁটা নিয়েছি, তাহলে এক এক ফোঁটার আয়তন কত, তাহলে সেটা এন দিয়ে ভাগ করবো, তাহলে এত ঘন সেন্টিমিটার হবে ওই জলের আয়তন। নেক্সট, লিটারের সংজ্ঞায় চার ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা উল্লেখ করা প্রয়োজন কেন, আমি এখানে দেখিয়ে দিয়েছি, কেমন। এটা পরিমাপ চ্যাপ্টারে আমরা যখন অধ্যায়ভিত্তিক ক্লাস প্রোভাইড করেছিলাম সেখানে আলোচনা করা হয়েছিল। নেক্সট দেখো দুই নাম্বার প্রশ্ন যেটা, সেটা হচ্ছে লেখচিত্র ব্যবহার করে V square is equal to U square plus two এর সমীকরণটি প্রতিষ্ঠা করো। আমরা একটা already V S is equal to VT যেটা, সেটা লেখচিত্রের সাহায্যে বুঝিয়েছি ক্লাসে, এটা নেক্সট ক্লাসে আমরা বুঝিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আর এই জায়গাটা যদি ভাবো যে এখান থেকে লিখবে তাহলে পজ করে এই জায়গাটা তোমরা লিখে নিতে পারবে, কেমন। নেক্সট এখানে একটা গাণিতিক প্রশ্ন দিয়েছে, এই গাণিতিক প্রশ্নতে ছবি দিয়ে করেছে, ছবি দিয়ে নিয়ে বলেছে এখানে যে বেগ সম আমাদের এখানে কী বার করতে হবে, এই জায়গাটাতে কণা সরণ তিন সেকেন্ড পরে, প্রথম দু সেকেন্ডে প্রথম দু সেকেন্ডে এতটা গেছে, তারপরে নেক্সট এক সেকেন্ডে এতটা, কেমন। গতিবেগ হচ্ছে প্রথমে এতটা গতিবেগ ছিল, পরে গতিবেগটা হচ্ছে এরকম। এবার এখানে আমাদের দেখতে পাচ্ছি যে বেগ সময় লেখচিত্র সাহায্যে আমরা কি করতে পারি, ওই যে অঞ্চলটা থাকে সেই অঞ্চলের ক্ষেত্রফল দিয়ে সরণটা বার করতে পারি। তাহলে তিন সেকেন্ডের পর সরণ কত হবে, প্রথমকার এইটুকু যোগ চিহ্ন দিয়ে আমরা লিখি, কিন্তু এখানে বিয়োগ দিয়েছি কেন, তার কারণ এটা নিচের দিকে আছে ঋণাত্মক, তার জন্য বিয়োগ করতে হয়েছে। যদি পরপর এরকমভাবে থাকে তিন সেকেন্ডে এইটা, তারপরে আবার হয়তো এতটুকু রয়েছে, তারপরে আবার এতটা আছে, তাহলে আমরা যোগ করব, এটার সঙ্গে এটা যোগ করব। কিন্তু প্রথমে এরকমভাবে উপরে আছে, তারপরে নিচে আবার যদি থাকে তাহলে বিয়োগ, প্রথমটার সঙ্গে এটা বিয়োগ করতে হবে, তারপর যদি আবার যোগ উপরে থাকে তাহলে আবার যোগ করব, কেমন। তাহলে এই জায়গাটা মানে হচ্ছে ও এ বিসি, সেখান থেকে সি ডি ই এফ বিয়োগ করব। এবার এখানে দেখো প্রথমটার দৈর্ঘ্য কত, দুই, প্রস্থ হচ্ছে দুই, আর সি ডি ই এফ এর দৈর্ঘ্য এক, প্রস্থ হচ্ছে তিন, প্রস্থ তিন নয় মানে লম্বা এরকমভাবে যেটা ছিল এই জায়গাটা এরকম ছিল, সিডি সি ডি ই এফ এটা তিন ছিল আর এটা এক ছিল, তাহলে এক গুণিত তিন মানে তিনকে তিন, তাহলে দুই দুগুণে চার, চার থেকে তিন বাদাও এক মিটার, তাহলে এক মিটার হচ্ছে এখানে সরণ। এরপরে নেক্সট রৈখিক ভরবেগের ধারণা থেকে নিউটনের দ্বিতীয় গতিসূত্রের প্রমাণ, এটা তোমরা টেক্সট বুক থেকে করে নিতে পারো, তোমাদের কাছে যে টেক্সট বুকটা আছে। আর গাণিতিক প্রশ্নটা আমি বুঝিয়ে দিচ্ছি, এখানে বলছে যে দেড়শো কেজি ভরের একটি বন্দুক থেকে শূন্য দশমিক শূন্য পাঁচ কেজি ভরের গুলি ছোড়া হচ্ছে, গুলির ভর বলে বেগ বলে দিয়েছে আশি মিটার পার সেকেন্ড, পিছু হটার বেগ মানে এখানে প্রতিক্ষেপ বেগের জিনিসটা জিজ্ঞাসা করেছে, তাহলে ভর, গুলির ভর, গুলির বেগ সব লিখবো। লেখার পরে রৈখিক ভরবেগে যেটা সংরক্ষণ সূত্র, কেমন সংরক্ষণ সূত্র, সেটা আমরা লিখব যে M U plus M V সমান জিরো। ক্যাপিটাল এম মানে হচ্ছে বন্দুকের ভর আর ছোটো এম মানে হচ্ছে গুলির ভর, কেমন? ছোটো হাতের ইউ মানে হচ্ছে গুলির বেগ আর বড় হাতের ভি মানে হচ্ছে বন্দুকের বেগ। তাহলে এম ভি মানে এটা এদিকে আসলে মাইনাস এম ইউ হবে, এবার এই শুধু ভি রাখবো, এমটাকে এদিকে আনবো, তাহলে ভাগ হবে। সব মানগুলো বসাবো, সব মানগুলো বসার পরে কাটাকাটি করে এটা কত হবে zero point zero two seven metre per second, zero point zero two six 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 এরকমভাবে যাবে। তাই জন্য zero point zero two seven লেখার পরে ব্র্যাকেটে প্রায় লিখবে। তাহলে প্রতিক্ষেপ বেগ বা পিছনে হটার বেগ কত হবে? মাইনাস চিহ্ন মানে গুলি, গুলি যেদিকে যাবে, গুলি যেদিকে যাবে বন্দুকটা তার পিছন দিকে হটবে, পিছন দিকে যাবে, তাই না? তাই জন্য মাইনাস চিহ্ন, মাইনাস চিহ্ন মানে অপোজিট ডিরেকশনে বোঝাতে চাইছে। তাহলে বেগ কত বলবো? এবার মাইনাস চিহ্ন ছাড়া বেগটা বলবো, মানে zero point zero two seven metre per second, এটা হবে আনসার। এরপরে তিন নম্বর রাদারফোর্ডের পরমাণু মডেলের এখানে স্বীকার্যগুলো বলেছে, এখানে স্বীকার্যগুলো তোমরা লিখে নিতে পারবে। তিন নম্বর দিয়েছে চারটে বা পাঁচটা স্বীকার্য লিখবে, মূল তিনটে স্বীকার্য আছে, আমাদের ক্লাস যখন হবে আমরা অবশ্যই বুঝিয়ে দেবো। এখানে আরও একটা স্বীকার্য দেওয়া আছে, ছটা স্বীকার্য। এখানে আমাদের আরও একটা প্রশ্ন দিয়েছে, এক্স বাই নেগেটিভ আয়নে দশটা ইলেকট্রন আটটা নিউট্রন আছে, মৌলটার পরমাণু ক্রমাঙ্ক কত? আমি এখানে যেভাবে করেছি এভাবে করতে পারো, অন্যভাবেও করতে পারো। X by negative, by negative মানে কি? সেই ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক হয়েছে। কটা ইলেকট্রন, কটা মাইনাস, দুটো মাইনাস মানে দুটো ইলেকট্রন গ্রহণ করেছে ও, দুটো ইলেকট্রন সে গ্রহণ করে মাইনাস হয়েছে, তাই না? তাহলে দুটো ইলেকট্রন গ্রহণ করে সে যদি দশ হয়, তাহলে আগে ইলেকট্রন কটা ছিল? যখন দুটো ইলেকট্রন গ্রহণ করেনি তাহলে মাইনাস দুই করলাম, মানে আট, আটটা ইলেকট্রন ছিল প্রথমে, আট এক্সে আটটা ইলেকট্রন ছিল, পরে দুটো ইলেকট্রন গ্রহণ করেছে নিয়ে এক্স টু নেগেটিভ হয়েছে, তখন এর ইলেকট্রন সংখ্যা কত হয়ে যাচ্ছে? এর দশটা। প্রথমে ইলেকট্রন কটা ছিল? আটটা। ওকে, তাহলে মৌলটাতে পরমাণু ক্রমাঙ্ক কত? আট, যেহেতু আটটা ইলেকট্রন আছে। নিউট এবার ভর সংখ্যা কত হবে? ভর সংখ্যা মানে প্রোটন প্লাস নিউট্রন। তো প্রোটন মানেই হচ্ছে যতগুলো প্রোটন থাকে ততগুলো ইলেকট্রন থাকে, তাহলে ইলেকট্রন যদি আট হয় প্রোটনও আট হবে। আর নিউট্রন সংখ্যা, নিউট্রন সংখ্যা প্রশ্নতে বলেই দিয়েছে নিউট্রন আছে আটটা, তাহলে আরও আট যোগ করবো, তাহলে প্রোটন প্লাস নিউট্রন মানে হয়ে যাচ্ছে ষোলোটি প্রোটন আর নিউট্রন আছে মোট। তাহলে সেটা হচ্ছে ভর সংখ্যা, তাই না? ভর সংখ্যা মানে প্রোটন যোগ নিউট্রন সংখ্যা, সেটা যোগ করে আমরা পেয়েছি ষোলো। পরের প্রশ্ন, এখানে অথবা দিয়ে প্রশ্ন দুটো মৌল দিয়েছে, আমরা দেখতে পাচ্ছি এই দুটো মৌলের ক্ষেত্রে এই দুটো মৌলের পরমাণু ক্রমাঙ্ক একই, দুটোতেই জেড মাইনাস ওয়ান। যাদের পরমাণু ক্রমাঙ্ক একই, যেমন হাইড্রোজেন এক এক এক, অথচ ভর সংখ্যা একটা এক, একটা দুই, একটা তিন, তিন। যাদের পরমাণু ক্রমাঙ্ক একই, ভর সংখ্যা আলাদা, তাদের আইসোটোপ বলা হয়। তাহলে এদের যেহেতু পারমাণবিক সংখ্যা একই, ভর সংখ্যা আলাদা আলাদা, তার জন্য এরা আইসোটোপ এবং তার জন্য এদের রাসায়নিক ধর্ম কী হবে? একই হবে। আর প্রশ্ন আছে যে এই যে ইউ ইউরেনিয়াম আছে সেখান থেকে মানে এর নিউট্রন সংখ্যা কত? পার ভর সংখ্যা দুশো আটত্রিশ থেকে পারমাণবিক সংখ্যা মাইনাস করবো, তাহলে একশো ছেচল্লিশ, এটা হচ্ছে নিউট্রন সংখ্যা। নিউট্রন সংখ্যা বের করার নিয়েও উপরটা থেকে নিচেটা মাইনাস করতে হয়। তিনটে যদি নিউট্রন বেরিয়ে যায় তাহলে একশো ছেচল্লিশ থেকে আরও তিন মাইনাস করবো, তাহলে একশো তেতাল্লিশটা নিউট্রন থাকবে। আর নিউট্রন সংখ্যা কমলে ভর সংখ্যাও একই কমবে, তাই না? নিউট্রন সংখ্যা মানেই তো আমরা নিউট্রন সংখ্যা মানে কি, প্রোটন প্লাস নিউট্রন সংখ্যা মিলেই তো ভর সংখ্যা হয়, প্রোটন প্লাস নিউট্রন। তাহলে নিউট্রন সংখ্যা কমলে ভর সংখ্যাও কমবে। কত কমবে? নিউট্রন এখানে তিনটে কমেছে, তাহলে ভর সংখ্যাও তিন একক কমবে, নিয়ে দুশো পঁয়ত্রিশ হবে। তুমি যদি ভাবো যে আমি এরকমভাবে করবো না, একশো তেতাল্লিশটা স্যার আছে, একশো তেতাল্লিশ, তো একশো তেতাল্লিশটা নিউট্রন আছে, আর প্রোটন কটা আছে? প্রোটন আছে বিরানব্বইটা, এই যে বিরানব্বইটা, তাহলে প্রোটন প্লাস নিউট্রন নিয়ে যোগ করে দেখবো আমি, তাহলে তবুও এখানে তুমি সরি এখানে তুমি কি পাবে, এখানে দুশো পঁয়ত্রিশই পাবে। কেমন? দুশো পঁয়ত্রিশই পাবে। এই যে, তাহলে উপরে ভর সংখ্যা দুশো পঁয়ত্রিশ, নিচে পারমাণবিক সংখ্যা বিরানব্বই। ওকে, ভর সংখ্যা। নতুন মৌলটির নিউট্রন সংখ্যা কত? একটু আগে আমরা বের করলাম একশো তেতাল্লিশ। প্রথম এবং শেষ মৌলের মধ্যে সম্পর্ক কি? দুটোরই পারমাণবিক সংখ্যা একই, ভর সংখ্যা একটা দুশো আটত্রিশ, একটা দুশো পঁয়ত্রিশ, আলাদা আলাদা। তাহলে পারমাণবিক সংখ্যা একই, ভর সংখ্যা আলাদা হলে তাহলে আমরা বলি আইসোটোপ। তাহলে এটা হবে আনসার। তাহলে আজকের ক্লাসে আমরা দুই নম্বর সেটের আনসারগুলো দেখে নিলাম। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, এবং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে গিয়ে বা চ্যানেলের প্লেলিস্ট অপশানে গিয়ে তোমরা প্রশ্ন বিচিত্রা থেকে যে সমস্ত ক্লাসগুলো হয়ে গেছে, লাইফ সায়েন্সের ক্লাস শুরু হয়ে গেছে, হিস্ট্রি জিওগ্রাফি জিওগ্রাফির ক্লাস শুরু হয়ে গেছে, সেগুলো অবশ্যই দেখে নিও। সাবজেক্টিভ ক্লাসের প্লেলিস্টের লিঙ্কও এই ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে পাবে, সেগুলো অবশ্যই দেখতে থাকো। আর পেড ক্লাস শুরু হয়ে গেছে। পেড ক্লাসে আমরা এই চারটে বিষয়, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, ইতিহাস, ভূগোল, এই চারটে বিষয় হ্যান্ড রিটেন নোটস আমরা পিডিএফ করে পাঠাই। প্রত্যেকটা সাবজেক্টের প্রশ্নবিচিত্রার সমাধান, রায় ও মার্টিন প্রশ্নবিচিত্রার সমাধান, সেগুলো কিন্তু পিডিএফ করে, মানে এই পিডিএফগুলো আমরা পাঠাই। তাহলে চারটে বিষয়ের নোটস, চারটে বিষয়ে রায় মার্টিন প্রশ্নবিচিত্রার সমাধান এবং প্রত্যেকটা টার্মের আগে সাজেশান সাজেশান এবং উইথ আনসার, সেগুলো পেড ক্লাসের মধ্যে পাঠানো হচ্ছে। অনেকেই যুক্ত আছে, যারা যারা ইন্টারেস্টেড আছো দেরি না করে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকলো সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, কেমন? তাহলে আজকে আমরা এখানে ক্লাস শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.